আপনাদেরই ভূমিপুত্র আরিফ মালিদাকে আপনারা চেনেন, শ্যামনগর, শ্যামনগরই তো, জয়নগর, শ্যামনগর, পোলেরহাট দু নম্বর অঞ্চলে। একাজুল সামনে আসো, ওই তো আমাদের একা পোলেরহাটের নেতৃত্ব আর পোলেরহাটের যোদ্ধা। চৌষট্টি বার রক্ত দিয়েছে ভাঙড়ের জন্য, রেকর্ড করেছে। আমরা ইনার কাছে আশা করব ইনি রক্তদানের সেঞ্চুরি করুক, আশা করবো তো নাকি? আরে সেঞ্চুরি করলে কার নাম হবে? আরিফ আল আরিফ আলী মালি ভাইয়ের শুধু নাম হবে না, ভাঙড়ের নাম হবে। ভাঙড়ের কোনো দাঙ্গাবাজের নাম হবে না, রক্তদাতার নাম হবে। আজকে পঁয়ষট্টিতম হবে তো ইনশাআল্লাহ। আজকে চৌষট্টি ছিল, আজকে পঁয়ষট্টি করবে। আমি নিয়মিত ওনাকে ফলো মানে দেখি যে ইনি প্রতি তিন মাস ছাড়া ছাড়া রক্ত দেয়। তাই আমি রক্তযোদ্ধা হিসাবে আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা এনাকে বরণ করে নেব। আর ইনার কাছ থেকে গুটি কয়েক কথা আমি একটু শুনতে চাইবো, আমাদের মানুষকে উৎসাহিত করবে যে কিভাবে রক্তদান করলে লাভ কি লস আছে। আজকেও আমরা আমাদের ভাঙড়ের জেমস হ্যারিসন হিসাবে আমরা আরিফ আলী মালি ভাইকে আমরা আখ্যায়িত করবো আগামী দিনে আশা করছি। আমরা বাঁচি আর না বাঁচি, আমাদের পরের প্রজন্ম যেন এই বাচ্চারা যারা আছে তারা যেন দেখে ভাঙড় থেকে রক্তদানে সেঞ্চুরি করেছে। তবে পশ্চিম বাংলায় রক্তদানে অলরেডি সেঞ্চুরি করেছে মুর্শিদাবাদ জেলায় রবিউল ইসলাম মহাশয় নামে এক দাদা, সময় স্বল্পর জন্য হয়তো তাকে আমি বলে উঠতে পারিনি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে কুর্নিশ জানাচ্ছি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। আমাদের আরিফ আলী মালি ভাইকে বরণ করে নেবেন জনাব একাজুল সাহেব, বরণ করলাম। তারপরে এই উত্তরে দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মহাশয়। এখন আমি আমাদের রক্তযোদ্ধা আরিফ আলী ভাইয়ের কাছ থেকে সংক্ষেপে রক্তদানের গুরুত্ব নিয়ে কিছু বলার জন্য এবং মানুষকে উৎসাহিত করার জন্য আবেদন করছি।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত মাননীয় বিধায়ক মহাশয়, মঞ্চের সামনে উপবিষ্ট ভাঙড়ের আপামর জনসাধারণকে এই হিমেল দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভাঙড়ে যে ঐতিহাসিক রক্তদান চলছে, এটা একটা আমাদের বড় পাওনা।
একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাটে আমরা পৌঁছে গিয়েছি। আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা চাইব আমাদের রাজ্য, আমাদের দেশের সাংবাদিক স্বাধীনতায় পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক, আমাদের ওই র্যাঙ্কটা কমিয়ে আনে টপ টেনের মধ্যে আসুক, যে আমরা সম্পূর্ণরূপে সাংবাদিকদেরকে ফ্রি হ্যান্ডে তাদেরকে সংবাদ পরিবেশনের জায়গা করে দেবো। সাথে সাথে এটাও আমার দুর্ভাগ্য, আমি বলতে বাধ্য হচ্ছি, এশিয়া মহাদেশে সমীক্ষাদের চালিয়ে দেখা গিয়েছে ভারতবর্ষের সাংবাদিকরা সব থেকে বেশি মিথ্যা খবর পরিবেশন করে। এটাও আমাদের জন্য দুর্ভাগ্য। যে সমস্ত সাংবাদিকরা শিরদাঁড়া সোজা রেখে, সেই শাসক হোক বিরোধী হোক, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে সামাজিকভাবে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যেভাবে কলম চালাতে কণ্ঠরোধ করছে না, কলম তার আটকাচ্ছে না, আমি তাদের কাছে অনুরোধ করব, যারা প্রতিনিয়ত মিথ্যা খবর পরিবেশন করে সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে কথা বলতে হবে। আপনারা জানেন বাংলাদেশের ইস্যু নিয়ে যেভাবে আমাদের পশ্চিম বাংলাতে বেশ কিছু মিডিয়া হাউস, বেশ কিছু সাংবাদিক যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, ওটা আখেরেই আমাদের জন্য ক্ষতি।